মিনাসান কনিচিওয়া, স্বাগতম করছি Sharif Alam ইউটিউব চ্যানেলের আরও একটি নতুন ভিডিওতে। আজকের ভিডিওতে বলবো জাপানে একদিনে সর্বোচ্চ কত টাকা ইনকাম করা যায়। এই বিষয়টা নিয়ে আপনাদের অনেকেরই জানার আগ্রহ, আমাকেও অনেকে ব্যক্তিগতভাবে মেসেজ করে জানতে চেয়েছেন জাপানে একদিনে সর্বোচ্চ কত টাকা ইনকাম করা যায়। তো আজকের ভিডিওতে এটাই আলোচনা করার চেষ্টা করব। এই ভিডিওটা যদি আপনারা সম্পূর্ণ দেখেন তাহলে আপনারা জানতে পারবেন আমি দিনে কত টাকা ইনকাম করি এবং একজন স্টুডেন্ট, একজন ফুল টাইম জবওয়ালা ব্যক্তি দিনে কত টাকা ইনকাম করতে পারে। তো চলুন বেশি কথা না বলে ভিডিওটি স্টার্ট করা যাক। প্রথমে বলি, জাপানে মূলত ঘন্টা প্রতি ইনকামটা এলাকাভেদে ভিন্ন হয়ে থাকে। আপনি যদি শহরে বসবাস করেন তাহলে আপনার ইনকামটা হবে একরকম এবং আপনি যদি গ্রামে বসবাস করেন তাহলে আপনার ইনকামটা হবে আরেক রকম। তো আমি আমার ইনকামটা আপনাদেরকে বলার চেষ্টা করব, তাহলে আপনারা একটা সাধারণ ধারণা পাবেন জাপানে একদিনে কত টাকা ইনকাম করা যায়। আমি যেখানে থাকি সেটা হলো নাগানো প্রিফেকচারের ইনা সিটিতে। এখানে প্রতি ঘন্টা প্রতি স্যালারি 998 ইয়েন, অর্থাৎ প্রায় 2 ইয়েন কম 1000 ইয়েন। তো আমি ধরতেছি আমার ঘন্টা প্রতি ইনকাম 1000 ইয়েন। এখন কথা হলো যারা কিনা ফুল টাইম জব করে, যেরকমের SSW, TITP, international job visa, বা যারা কিনা ফুল টাইম জব করে তারা কিন্তু দিনে 8 ঘন্টা ফুল টাইম জব করে, অর্থাৎ তাদের এই ডিউটিটা থাকে 8 ঘন্টা। তো তারা যদি 8 ঘন্টা ডিউটি করে সেক্ষেত্রে যদি প্রতি ঘন্টা প্রতি 1000 ইয়েন আসে তাহলে আসে 8000 ইয়েন। এবং আপনার যদি ওভারটাইম থাকে সেক্ষেত্রে কিন্তু আরও 2-1 হাজার এক্সট্রা আসে। যেরকম আমি ফুড সেক্টরে কাজ করি, আমার প্রতিদিনই 1 থেকে 1.5 ঘন্টা ওভারটাইম থাকে। তো যদি 1 ঘন্টা থাকে তাহলে আমার আসতেছে 1250 ইয়েন এবং 1.5 ঘন্টার মতো থাকলে প্রায় দেখা যাচ্ছে যে 2000 ইয়েন চলে আসতেছে এদিক দিয়ে। তো ওই দিক দিয়ে প্রতিদিন থাকে 8 ঘন্টা ডিউটি, অর্থাৎ প্রতিদিন 8 ঘন্টা জব, সপ্তাহে 5 দিন, এবং এদিক দিয়ে 1 থেকে 1.5 ঘন্টা, অর্থাৎ এদিক দিয়েও আসতেছে 2000 ইয়েন। তাহলে আমার প্রতিদিন ইনকাম দাঁড়াচ্ছে প্রায় 10,000 ইয়েন। তো এটা গেল যারা কিনা ফুল টাইম জবে আছেন। যারা কিনা স্টুডেন্ট তারা কিন্তু ফুল টাইম জব করতে পারেন না, তারা শুধুমাত্র পার্ট টাইম জব করে থাকেন। তারা কীরকমের ইনকাম করে? তাদের ইনকামটা হয় মূলত part time job, hand cash job ইত্যাদির উপর ডিপেন্ড করে। তো আমার দেখা মতো যারা কিনা স্টুডেন্ট বিষয়ে আছেন তারাও প্রায় এরকমের অ্যামাউন্ট ইনকাম করে থাকেন। তারা হয়তো বা 2-1টা জব করে, আবার হ্যান্ড ক্যাশও জব করে অনেকে। তো সব মিলে দেখা যাচ্ছে যে প্রায় 10,000 ইয়েনের মতোই ইনকাম করা যায় জাপানের দৈনিক। যারা কিনা জাপান থেকে ভিডিওটি দেখতেছেন তারা অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবেন আপনার দৈনিক ইনকাম কত টাকা। তো আশা করি আপনাদেরকে বোঝাতে চেষ্টা করেছি জাপানে একদিনে সর্বোচ্চ কত টাকা ইনকাম করা যায়। সর্বোচ্চ বলবো না, কারণ আপনি যদি আরও জব করেন বা যারা কিনা স্টুডেন্ট আছেন তাদের তো পার্ট টাইম জব করে, হ্যান্ড ক্যাশ জব করে, তো তারা চাইলে অনেক লং টাইম কাজ করতে পারে। আমি এরকমই স্টুডেন্ট দেখছি দিনে 16 ঘন্টাও কাজ করতে, তো তার ইনকামটা কিন্তু অবশ্যই বেশি হবে। যারা কিনা ফুল টাইম জবে আছেন তাদের প্রতিদিন ডিউটি থাকে 8 ঘন্টা, তো সেক্ষেত্রে আসতেছে 8000 ইয়েন। এটা বিভিন্ন এলাকা ভেদে কম বেশি হতে পারে কিছুটা, এবং যদি আপনার ওভারটাইম থাকে তাহলে কিন্তু আপনার ওভারটাইম কত ঘন্টা সেটার উপর ডিপেন্ড করে এক্সট্রা টাকাটা আসতেছে। অর্থাৎ গড়ে বলা চলে প্রায় এক মানের মতো, অর্থাৎ 10,000 ইয়েনের মতো। এই ছিল আজকের ভিডিও। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওতে একটি লাইক, কমেন্ট এবং শেয়ার করতে একদমই ভুলবেন না। পরবর্তীতে আপনারা কী ধরনের ভিডিও চান সেটা অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দিবেন। দেখা হবে পরবর্তী কোনো নতুন ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।